আসতেছে এবং কোণঠাসা করা হচ্ছে পলিটিক্যালি, এই জন্য আপনি এখন শেষ মুহূর্তে পদত্যাগ করছেন।
আপনার প্রতি কি পলিটিক্যাল কোনো চাপ আছে কিনা?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমি বিএনপি করি না।
স্যার আপনি আপনি স্যার
হ্যাঁ, এটা আসলে বাংলাদেশে প্রচলিত একটা ভাষা। আমি অবশ্যই বাংলাদেশের একজন স্বাধীন নাগরিক হিসাবে এবং বিশ্ববিদ্যালয়ে যেই ধরনই আছে তাতে একটি আদর্শে বিশ্বাস করি, সেই আদর্শের সংগঠনের সাথে আমি যুক্ত আছি। কিন্তু আমি আপনাকে আবারও নিশ্চিত করি, আমি মাফরুহী সাত্তার, আপনারা যারা চিনেন তারা দেখেছেন, কোনো সময় এমনকি আমার ছেলে হোক, আমার সন্তান হোক, আমার ভাই হোক, বোন হোক, বাবা হোক, কারো কথায় নতি স্বীকার করা, কারো কথায় কোনো কাজ করার মানুষ আমি নই।
স্যার, গতকাল আপনি যখন বঙ্গমাতা ফজিলাতুন্নেছা হলে গিয়েছিলেন স্যার পরিদর্শনে, স্যার নির্বাচন কমিশনার হিসেবে, স্যার আপনি যখন গতকালকে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা হলে গিয়েছিলেন নির্বাচন পরিদর্শনের এক সমস্যা নিয়ে, সেখানে দুইজন পুরুষ শিক্ষক এবং একজন নারী শিক্ষক অবৈধ এবং অযাচিতভাবে এবং নিয়ম বহির্ভূতভাবে সেখানে প্রবেশ করে এবং একজন ভোটারের কক্ষে গিয়ে তার ভোটারের যেই গোপনীয়তা আছে সেটিও ভঙ্গ করে এবং পাশাপাশি ওখানে অনেক সাংবাদিক নিয়ে প্রবেশ করে, যেটা আসলে ওই নির্বাচনী আচরণবিধিমালার সঙ্গে যায় না।
ধন্যবাদ। আমি বোধহয় আপনার প্রশ্নের উত্তরটা একটু আগে দিয়ে দিয়েছি। জি,
তো আপনি স্যার সেখানে নির্বাচন স্থগিত ছিল, আপনি নির্বাচন কমিশনার হিসেবে সেখানে আসলে কি ব্যবস্থা নিয়েছিলেন?
আপনি ওই যে একটু আগে প্রশ্ন করছিল না যে আপনি কি কি অনিয়মের কথা বলছেন, তা আমার মনে হয় আপনি একটা কথা বলে দিয়েছেন, ঠিক আছে? সেখানে তাৎক্ষণিকভাবে নিয়ম মাফিক যেই সিদ্ধান্ত নেওয়ার কথা আমরা সেই সিদ্ধান্তই সেখানে দিয়ে এসেছিলাম।
সেটা কি সিদ্ধান্ত ছিল স্যার নিয়ম মাফিক?
সেই সিদ্ধান্তটাই স্যার ক্লিয়ার করা দরকার, কারণ আপনি পদত্যাগ করছেন, সেই পদত্যাগের জায়গাটাতে।
এটা আপনারা না না, এটা আপনারা সদস্য সচিব এবং যিনি প্রধান নির্বাচন কমিশনার আছেন তার থেকে জানতে পারেন।
স্যার
স্যার, আপনার বিরুদ্ধে স্যার
না না স্যার, আপনি।
কিন্তু স্যার আপনি তো আর কমিশনের অংশ,
আপনি তো পদত্যাগ করছেন স্যার।
স্যার আপনার বিরুদ্ধে স্যার একটা অভিযোগ এসেছে স্যার, আপনি স্যার শুরুতে বলেছেন যে স্যার আপনাকে চাপ দেওয়া হয়েছিল পদত্যাগ না করতে, কিন্তু আপনার বিরুদ্ধে স্যার আমরা একটা অভিযোগ মানে শুনতে পাইছি, সেটা হচ্ছে আপনি প্রধান নির্বাচন কমিশনার পাশাপাশি যারা পোলিং অফিসার আছেন, শিক্ষক, এদেরকে আপনি হচ্ছেন বলেছিলেন, চাপ প্রয়োগ করেছিলেন।
অংশ ছিলাম, জি। আচ্ছা, এই প্রশ্নটা না আমাকে আরো কয়েকজন সাংবাদিক করেছে, হ্যাঁ, তা আমি তাদেরকে যেই উত্তর দিয়েছি আপনাদেরকেও একই উত্তর দেই। আমি এটা খুব প্রায়ই বলে থাকি, কোনো একটা যে কোনোভাবে যদি কেউ বলতে পারেন, সেটা ফোনের মাধ্যমে, লেখার মাধ্যমে বা আমার বক্তব্যের মাধ্যমে কোথাও, যে আমি কোনো যে যাদের যেই অভিযোগটা আপনি করলেন সেখানে আমি বিন্দু মাত্র কাউকে বলেছি, আমি কাউকে প্রভাবিত করার চেষ্টা করি নাই, কাউকে আমার সাথে আনানোর চেষ্টা করি নাই, আমি কোনোভাবেই এই ধরনের সাথে যুক্ত ছিলাম না। আমি বারবার শুধু আমার মতামতটা বলেছি এবং আমি সকলের মতামত সবসময় শ্রদ্ধার সাথে নিয়ে থাকি। অতএব এই
জাকসুর তফসিল দেওয়ার পর থেকে আজকে পর্যন্ত, এখন পর্যন্ত যতগুলো অনিয়ম হয়েছে, বিভিন্ন অনিয়ম দেখেছি আমরা, সেটা ভোটার হলে ঝামেলা, এই সমস্ত দায়ভার, যেহেতু আপনি ইলেকশন কমিশনে ছিলেন, দায়ভারটা দায় নিয়ে আপনি পদত্যাগ করছেন কিনা?
জি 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 অবশ্যই, এটা আমি শুরুতেই বলেছি। হ্যাঁ, আমি শুরুতেই বলেছি, আমি এই কথা এটা যদিও তখন বলতে চাই নাই, এই কথা কিন্তু আমি মিটিংয়ে বলে এসেছি, ঠিক আছে? এবং যেই প্রসঙ্গগুলো বলেন সেগুলো আমি সংশ্লিষ্ট প্রশাসনকেও মৌখিকভাবে বলেছি, ঠিক আছে, যে আমি এই দায় নিতে পারবো না। সহজ কথা একদম।
স্যার শেষ তাহলে আপনি ছিলেন তো স্যার এখানে, ছিলেন তো আপনি?
আচ্ছা, আপনারা অনেকে বলছেন যে অনিয়মগুলো বলার জন্য, হ্যাঁ, অনিয়মগুলো হয় কি, যেহেতু এগুলা উত্থাপিত হয়েছে কিন্তু এগুলার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি, তাহলে এটা এক ধরনের কিন্তু থাকে যে এক ধরনের নিয়ম কিন্তু আইন কিন্তু আছে প্রকাশ।
স্যার গণনার মধ্যে কোনো অনিয়ম পেয়েছেন কিনা গণনার মধ্যে স্যার?
ধরনের ইস্যু কিন্তু এখানে, তো সেগুলো যখন যথা উপযুক্ত সময় হবে অবশ্যই আপনাদের জানাব।